রোকসানা আক্তার রূপসার সঙ্গে অবৈধ এক সম্পর্ক ছিল লিয়াকত আলী লাকীর।
আমি বলছি আমি বলছি আমি ব্যক্তিগতভাবে বলছি, শিল্পকলা একাডেমিতে আমাদের সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকী স্যারকে ষড়যন্ত্রকারীরা, যারা শিল্পকলার এখন যারা আছে কিছু লোক, আমি দুইজনের নাম বলতে চাই উদ্দেশ্য প্রণোদিতভাবে, জসিম সাহেব এবং এহসান ভাই, যারা আমাকে এহসান ভাই আমাকে ব্যক্তিগতভাবে চেনেও না, আমার ছবি ব্যবহার করে আমার আমার অনুমতি ছাড়া কিভাবে একটা সংবাদ প্রচার করতে পারে একজন মিডিয়া, দেশ টিভির মতো একটা মিডিয়া, যে কিনা আমাকে আমার সম্পর্কে জানে না, আমার অনুমতি ছাড়া আমার ব্যক্তিগত ছবি দিয়ে কিভাবে একটা নিউজ করতে পারে, আমার অনুমতি নিয়েছে, তার কোনো প্রমাণ নাই, ভিত্তিহীন একটা নিউজ করেছে যেটা কোনো মানে কোনো প্রমাণ নাই। কেন আমার বিরুদ্ধে এটা করলো? আমি সামাজিকভাবে প্রতিহীনতায় ভুগছি, আমি তো আমি তো সঙ্গীত শিল্পী, আমি কোনো প্রোগ্রাম করতে পারছি না, আমার আমি আমি চারিদিকে আমার আমার তো সামাজিক একটা অবস্থান আছে, আমার আমার পরিবার আছে, কেন এটা করা হইলো? এবং প্রত্যেকটা নিউজে এই দুইটা মানুষই মানে কথা বলছে, কি প্রমাণে, কি প্রমাণের ভিত্তিতে আমাকে এই কথাগুলো বলা হচ্ছে, আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে এবং আমাদের নারী সহকর্মীদেরকে নিয়ে, শিল্পকলাকে মানে কি বলে একটা ছোট করার জন্য, শিল্পী শিল্পীদেরকে ছোট করার জন্য এটা কেন, এটার প্রতিবাদ জানাচ্ছি আমরা।
আপু একটু সবাই, আপনারা যেহেতু প্রতিবাদী, আপনারা কোনো অপরাধ করেননি, আপনারা কেন মাস্ক পরে আসছেন? এটা
ভাইয়া, আমার নিরাপত্তাহীনতায় ভুগছি আমি, আপনি আপনি এটা কিভাবে বলবেন বলেন? আপনি কি আমাকে নিরাপত্তা দিতে পারবেন?
না না, নিরাপত্তা
আমি অলরেডি নিরাপত্তাহীনতায় ভুগছি ভাইয়া, অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আপনারা যখন প্রতিবাদ করতে আসছেন সেখানে সাম সর্ট অফ নিরাপত্তাহীনতা আছে।
না, আমি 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 মাস্ক খুলে কথা বলেছি, অবশ্যই আমার নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমার অনেক রকম সমস্যা হতে পারে, তারপরও আমি মাস্ক মাস্ক খুলছি না, কারণ একটু নিরাপত্তাহীনতায় ভুগছি। প্লিজ, আপনি কোনো মানে প্রমাণ ছাড়া ভিত্তিহীনভাবে আমার ফেসবুক থেকে আমার শাড়ি পরা ছবি নিয়ে একজন মানে এক একজন মানুষকে মানে অপমান করতে গিয়ে বা যেটাই হোক, মানে যা তার বিরুদ্ধে যেটাই ষড়যন্ত্র হোক আর যেটাই হোক করতে গিয়ে কেন আমাকে পার্সোনালি মানে হয়রানি করা হচ্ছে? হ্যাঁ, আমার ছবি, আমার কোনো ভিডিও বা কোনো কিছু কোনো প্রমাণ ছাড়া ভিত্তিহীনভাবে আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হচ্ছে। আমি আমি যারা ষড়যন্ত্র করছে তাদেরকে কিন্তু আমি চিনিও না, সত্যি কথা যেটা।
যার সাথে খেলা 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 দরকার সেই সাথে খেলুন, আমাদের সাথে না। আজকে এখানে কে ডিজি হবে কে ডিজি হবে না সেটা আমরা জানি না। সেই ডিজি চলে গেছে, সেই ডিজি ডিজিকে অপদস্থ করার জন্য কেন আমাদের ছবি ইউজ করা হলো, সেই বিচার আজকে আপনাদের সাংবাদিক ভাইদের আমি দিয়ে গেলাম।
এবং আমি আমি সত্যি এখন হচ্ছে বিব্রতকর অবস্থার মধ্যে আছি, কারণ আমাদের যে অফিসিয়াল কিছু ছবি আছে, যে ছবিগুলো হচ্ছে আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা ছবি তুলেছি এবং সেই ছবিগুলো আমরা ফেসবুকে শেয়ার করেছি, এবং এখানে কিন্তু কোনো আপত্তিকর ছবি থাকলে সেগুলো আমরা ফেসবুকে শেয়ার করতাম না। সেই ছবিগুলোকে ব্রাক করে, মানে সেই ছবিগুলোকে ইউজ করে তারা এত বাজে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে এবং সেখানে বলেছে আমরা নারী কর্মকর্তারা মদের টেবিলে সেখানে নাকি গ্লাসে মদ ঢেলে দিই। এই ধরনের দুঃসাহস দেখানোর কর্মকর্তা শিল্পকলা একাডেমি চায় না।